Good morning everyone, আজকে আমি আমার ব্লগটা 4টার দিকে শ্যুট করছি। ভোর 4টার দিকে আজকে আমরা ঘুম থেকে উঠেছি। কেন উঠেছি আর কার সাথে কোথায় গেলাম, চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আমি তোমাদের শেয়ার করছি। আজকে হলো কালী পুজো। তো কালী পুজোর দিনে আমরা হচ্ছে ভোর 4টার দিকে উঠেছি। গ্রামগঞ্জে কি হয় বলো তো, মানে ফুল পাওয়া একদম ডিফিকাল্ট ব্যাপার। কারণ হচ্ছে দেখো, প্রত্যেকের ঘরে ঘরে কালী পুজোর দিন পুজো হয়। তো আমরা যদি কেউ ঘুম থেকে তাড়াতাড়ি না উঠি, ফুল না ছিঁড়ি, তো যদি দেরি করে উঠি তো একটা ফুলও পাওয়া যাবে না। যে যার মতো ভোরবেলা, যত ভোরবেলা পাবে ঘুম থেকে উঠবে, উঠে ফুল তুলতে শুরু করে দেবে।
আগে যখন আমরা ছোট ছোট ছিলাম তো সবাই আরও ভোরবেলা উঠতাম। তো এখন যেহেতু আমরা বড় হয়ে গেছি, অত একটা মানে সেরকমভাবে ওঠা হয় না। তো দেখতেই পাচ্ছ, তবুও বুনু আর আমি উঠেছি। দেখো, উঠে আমরা ফুল তুলতে চলে গিয়েছি। আমাদের আগে অনেকেই উঠেছে, হচ্ছে লাল যে জবা ফুল থাকে সেগুলো ফুল তুলতে গিয়েছি, আমরা একটাও পাইনি। কারণ সে গাছে গিয়ে দেখে অলরেডি ওখানে 4-5 জন ফুল তুলছে। তো সেখানে তো আমরা ফুল পাইনি, তো বাদ বাকি ফুল আমাদের এদিক থেকে আমরা তুলে নিয়েছি। তো আজকে সারাদিনে বুনু আর আমি বাড়ির সমস্ত কাজ করেছি, অনেক অনেক কাজ করেছি। চলো যতটুকু কাজ করেছি তোমরা ব্লগের মাধ্যমে দেখতেই পারবে, আমি তোমাদের শেয়ার করব। এখানে দেখো, ওই যে পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। আমরা গোয়াল ঘরটা কমপ্লিট করিনি, তো করবো আর কি, ওভাবেই রেখে দিয়েছি। তো দেখো, গোয়াল ঘরের সামনে আমাদের ঠাকুর যে বাড়ির যে ঠাকুর থাকে, তো ওই ঠাকুরটা রয়েছে। তো ঠাকুরটা সাইডে রয়েছে, তার সামনের দিকটাতে না মাটিটা একদম উঁচু নিচু হয়ে আছে, তো ওটাকে সমান করতে হবে। তো ভাবছি যে সেটা যদি সমান না করি তো দেখতে খারাপ লাগবে। চলো কালী পুজোর দিন আমরা কি করি, কিভাবে পুজো দিই, কি করি না করি, এই ব্লগটাতে আমি তোমাদের সমস্ত কিছু শেয়ার করে দেব। আগের বার যে কালী পুজো করেছি সেখানেও আমি তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি যে আমরা পুজোর দিন কী করি, কী রিচুয়ালস থাকে না থাকে, সব কিছু শেয়ার করছি। যারা যারা আমার আগের ব্লগটা দেখেছে তারা তারা তো জানোই, তো সেম এবারও তাই হবে। তো দেখো বাইরে এখানে বুনু ঠাকুরগুলো ভালো করে মুছে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে।
কালী পুজোর সব থেকে যেটা মেন জিনিস সেটা হচ্ছে কলার গাছ। দেখো এখানে আমার ঠাকুরদাদা সকাল সকাল কলার গাছ কেটে এনে রেখে দিয়েছে, তো সেগুলো আমরা বিকেলবেলা বাড়িতে লাগাবো। আর দেখো বাইরেটা যেহেতু নোংরা হয়ে আছে, তো ভাবছি না আগে বাইরেটাই ঝাড়ু দিয়ে নিই। তো দেখো এখানে আমরা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর এদিকে বুনু বাড়ির কাজ করছে।
মানে বাড়িঘর সমস্ত কিছু লেপে নিচ্ছি। তোমরা তো জানোই মাটির বাড়ি যদি না লেপা হয় তো দেখতে খারাপ লাগে, সেজন্য আমরা সব কিছু সকাল সকাল করছি, তাড়াহুড়ো করেই করছি। প্রচুর রোদ্রু করছে আর সকাল থেকে না খেয়ে কাজ বাজ করছি। তো ভাবছি যে একেবারে সমস্ত কাজ বাজ করে তারপর মানে স্নান করে ঠাকুরের যে যাবতীয় কাজ, ফল কাটা থেকে শুরু করে ঠাকুরের ভোগ বানা থেকে শুরু করে সমস্ত কিছু করব। আগে বাইরে কাজগুলো সেরে নিই।
আর
আর আমাদের বাড়ির পাশে কিন্তু একটা মা কালীর মন্দির আছে, সেখানেও প্রত্যেক বছর পুজো হয়। আমরা যাব বা রাত্রেবেলা সেখানে পুজো দিতে। তো চলো বাদ বাকি কাজগুলো করে নিই। এখানে দেখো স্নান করে নিয়েছি। আর জানো তো এই যে কলার গাছ কাটা, কলার গাছ বাড়িতে দেওয়া, আমার এই সমস্ত কাজ করতে ভীষণ ভালো লাগে। পারি বা না পারি আমি কিন্তু এই সমস্ত কাজ আগে আগে করতে যাই। তো যাই হোক, আমার ভালো লাগে, সেজন্য আমরা করি।
এখানে দেখো
ঠাকুরদাদা কলার গাছ কেটে এনে দিয়েছে, বুনু আর আমি সেগুলো ভালো করে পরিষ্কার করে বাড়িতে বুনে দিচ্ছি। এখন তোমরা নিশ্চয়ই ভাবতেই পারো যে মেয়ে হয়ে এই সমস্ত কাজ করছে, বাড়িতে কি কোনো ছেলে নেই? তো দেখো বাড়িতে লোকের অভাব নেই। মেন কথা হচ্ছে এখানে ছেলে মেয়ে কোনো কিছুই হয় না, উভয়েই সব কিছু করতে পারে। তো সবথেকে বড় কথা হচ্ছে বুনু আর আমি এ সমস্ত কাজ ভীষণভাবে করতে ভালোবাসি। আমার সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে আমি কাজ করতে পারি বা না পারি, আমি কিন্তু সমস্ত কাজ আগে আগেই করতে যাই। এটা আমার ছোটোবেলা থেকেই একটা অভ্যাস। পারি বা না পারি সেটা পরের কথা, কিন্তু আমি কাজ করবই, এটাই সবথেকে বড় কথা।
দেখো
ঠাকুরের কাজ কিন্তু সবাই করতে পছন্দ করে, সেরকমই আমিও করতে পছন্দ করি, সেজন্য আমি করছি। তো এই সমস্ত কথা বাদ দাও। এখন হচ্ছে দেখো কলার গাছের গোড়ায় আমরা ভালো করে লেপে নিচ্ছি, তারপর সুন্দর করে আলপনা দিয়ে নেব। তারপরে যে কলার গাছের গোড়ায় আমরা প্রদীপ জ্বালাবো, এটাই হচ্ছে কালী পুজোর নিয়ম। গ্রামে এটা নিয়মই হয়, জানি না কোথায় কোথায় হয় আর কারা কারা এই নিয়ম পালন করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু এই নিয়ম পালন করি।
বিকেল থেকেই আমরা কাজে লেগে পড়েছি। আমরা ভাবছি যে আগে এদিকটা সামলে তারপরে ঠাকুরের ফল কাটা থেকে শুরু করে ও সমস্ত কাজ করব, কারণ এগুলো কাজই আগে করতে হবে। তো যাই হোক, এখানে দেখো ভাই যেন কোথার থেকে চলে আসলো। ভাই কিন্তু বাজি ফোটাচ্ছে, প্রচণ্ড বাজি ফোটাতে ভালোবাসে। তো আমি ভাইকে বারবার করে বলছি যে সাবধানে বাজি ফোটাবি, হাতে যেন না লাগে। তো আমি এই কথাটা সবাইকে বলছি, তোমরা সবাই সাবধানে বাজি ফাটাবে, হাতে যেন না লাগে, সব কিছু দেখেই সাবধানে। আমার কিন্তু বাজি ভীষণ পরিমাণে ভয় লাগে, সেজন্য আমি সামনেই যাই না। ভাই যখন বাজি ফাটায় তো দৌড়ে বাড়ি চলে আসি। যাই হোক, আমার ভীষণ ভয় লাগে। তো এখানে দেখো আমি সমস্ত কাজ করে এখানে আলতা পরে নিচ্ছি। আলতা তো পরতেই হবে, পুজো মানেই আলতা। তো দেখো আমি এখানে পরে নিচ্ছি। আর জানো তো আমি এর আগের দিন আমি একটা ভিডিও শ্যুট করেছি, কি কাণ্ড হয়েছে চলো তোমাদের ছোট্ট করে সেটাও একটু শেয়ার করে দিই। এই যে আলতা যে মুখে যে একটা ছিপি রয়েছে, তো সে ছিপিটা আমি খুলতে গিয়েছি, সে ছিপিটা খুলতে গিয়ে আলতা সমস্ত কিছু আমার মুখে চলে এসেছে। মুখে শাড়ি, তারপরে পাকাতে পড়ে একদম একাকার হয়ে গেছে। তো সেটাই বলছি যে আজকে ভাবছি যে আজকেও না যেন পড়ে যায়, তো আজকে খুব সাবধানে আমি সেটাতে খুলছিলাম। আর এখানে দেখো আলতা তোমাদের কীরকম লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার তো আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি ঠাকুরের জন্য ভোগ বানাচ্ছি, আর আমি কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি, ঠাম্মি আমাকে দেখিয়ে দিচ্ছে এভাবে বানা। তো এখানে কিন্তু ঠাম্মিও রয়েছে, তো ঠাম্মি বানাচ্ছিলো, তো ভাবছি যে আমি একটু ঠাম্মিকে হেল্প করি। ঠাম্মি বলছে যে তুই কর, আমি তোকে দেখিয়ে দিচ্ছি কী করে বানাতে হয়। তো ভাবছি হ্যাঁ আমি ঠিক বানাতে পারবো। <laughs> তো যাই হোক, এখানে আমি বানাচ্ছি, আর এদিকে কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এই দিকে আমি ময়দা মাখছি, আর ভিডিওর ওখানে পুরো মনটা দিয়ে দিয়েছি। এদিকে যে আমি কতগুলো জল দিয়ে দিয়েছি তার দেখিনি, পরে কিছুতেই কিছু হচ্ছে না। তারপর ঠাম্মি এসে আবার আমাকে ময়দা দিয়ে দিল, তারপরে হলো। তো যাই হোক, আর এখানে দেখো বুনু আলপনা দিচ্ছে, আর আলপনা দিতে দিতে মাথা চুলকোচ্ছে যে কী করবে না করবে, তো সেটাই আমি তোমাদের একটু শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো ফল কাটা শুরু হয়ে গেছে, বুনু ওদিকে ফল টল কেটে নিচ্ছে, আর আমি ওদিকে ঠাকুরের জন্য পায়েস টায়েস বানাচ্ছিলাম। তারপর দেখো এখানে সন্ধ্যা হয়ে গেছে, এখানে আমরা বাইরের যে ঠাকুর মন্দির রয়েছে সেখানেই পুজো দিচ্ছি সবাই মিলে। বাড়িতে কিন্তু কলার গাছে প্রদীপ দিয়েছি, সেটার ভিডিও নিতে ভুলে গেছি। কি আর করব, এত কাজের চাপ, কখন ভিডিও করব কখন কি করব, তো যাই হোক সেটা শেয়ার করতে পারলাম না। এখানে যে বাইরে ঠাকুর পুজো দিচ্ছি তো সেটাই শেয়ার করে দিলাম।
অবশেষে বাড়ির পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। তারপর এবার যাব পাড়ার মন্দিরে। ওখানে দেখো মন্দিরে এখানে চলে এসেছি। এখানে দেখো মা কালীর প্রতিমাটা কত সুন্দর দেখতে হয়েছে। তো এখানে এবার আমরা পুজো দেব। এখানে 11টার পর পুজো শুরু হবে, ততক্ষণে আমরা সবাই বসে থাকবো। এই যে দেখো সবাই এসেছে। তো চলো আজকের মতো ব্লগটা এতটুকুই। কীরকম হয়েছে অবশ্যই জানিও। বাই।